ভাই, দেখতে পাচ্ছ আমি আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, যেটা যেটা আমার ইউটিউব চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা আমার কিছু পাট্টা পায়রা, ঠিক আছে, তো বন্ধুরা শখও করাবো। তো বন্ধুরা আর কিছু পায়রা আমার সেলও আছে, সব পাট্টা পায়রা। তো বন্ধুরা ঠিক আছে, তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখন বাজে পাঁচটা, ঠিক আছে, আর জল পড়ছিল, আর জল থেমে গিয়েছে, মেঘলা ওয়েদার ছিল, এখন দেখছি সূর্য বেরিয়েছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আর খুব ভালো ওয়েদার আছে, ঠিক আছে। তো বন্ধুরা এদিকে আমার লফটা দেখো, আর এখানে একটা আমার পাট্টা পায়রা বসে আছে দেখো, এটা জিরো পরে ম্যাড্রাস পায়রার বাচ্চা। তো বন্ধুরা এটা তো ধরা যাবে না, ঠিক আছে। তো বন্ধুরা আমি এখান থেকে নিয়ে সব করিয়ে দিচ্ছি দেখো, ঠিক আছে। তো বন্ধুরা এসব পায়রা সেলটা আছে, কারো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা দেখো, তো বন্ধুরা এটা পাট্টা পায়রা, ঠিক আছে, কেউ ধাড়ি ভাববেন না। তো বন্ধুরা দেখো এদিকেও আছে কিছু পাট্টা পায়রা। তো বন্ধুরা আমি ধরে ধরে সব শখ করাবো। তো বন্ধুরা চলো কী কী পায়রা আমার সেলটা আছে আমি অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ প্রথমে একটা জোড়া নিয়ে চলে এসেছি কালাঙ্কা, ঠিক আছে। তো বন্ধুরা এখন জিরো পরের আছে। তো বন্ধুরা দেখো আর প্রচণ্ড ভয় খাচ্ছে, একটা পায়রা ছাড়া আছে, এই কারণে আরও এ করছে, ছটফট করছে পায়রাগুলো। তো বন্ধুরা আর আগের মতন খাঁচায় তো ঢোকানো হয় না পায়রাগুলোকে, ঠিক আছে। আর এখন খাঁচাটা অনেকটা ছোট হয়ে গেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ জায়গা শর্ট হয়ে গেছে। তো বন্ধুরা দেখো, তো বন্ধুরা বেরোবার জন্য কি করছে দেখো। তো বন্ধুরা চলো আমি কাছে গিয়ে ভালো করে শখ করাই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বেরোবার জন্য কি করছে দেখো। তো বন্ধুরা ঠিক আছে, তো বন্ধুরা এই পাট্টাটা সেলড আছে, কারো যদি লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, কালাঙ্কা জোড়া। তো বন্ধুরা দেখো, তো বন্ধুরা কম প্রাইসের মধ্যে ছেড়ে দেবো, ভাববেন না যে বেশি দাম। তো তো বন্ধুরা আমি ভিডিওর মধ্যে দাম বলবো না। তো বন্ধুরা দেখো, তো বন্ধুরা নাম্বারও দেওয়া থাকবে, অবশ্যই ফোন করে জেনে নেবেন। তো হোয়াটসঅ্যাপে এস এম এসও করতে পারে।
তো বন্ধুরা চলো নেক্সট জোড়া নিয়ে আসি। দেখতে পাচ্ছ আমি আর একটা জোড়া নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা এটাও কালাঙ্কা জোড়া। তো বন্ধুরা কেউ ভাববেন না যে একই জোড়া দেখাচ্ছে। তো বন্ধুরা আমি দেখিয়ে দিচ্ছি, ওইগুলো নিচুই আছে দেখো। তো বন্ধুরা ঠিক আছে, এগুলো সব থেকে জিরো পরের পাট্টা পায়রা, এগুলো খেতেও শিখে গেছে, ঠিক আছে। তো বন্ধুরা এগুলো মোটামুটি এখন এক থেকে দেড় ঘন্টা উড়ে, এর বেশি উড়ে না। তো বন্ধুরা আমিও খুব একটা পায়রাকে টাইম দিতে পারছি না কাজের জন্য, ঠিক আছে। তো বন্ধুরা দেখো এগুলো হচ্ছে দশ পর কভার করে ফেলেছে। তো বন্ধুরা এই যে দেখো লফটে ঢোকবার জন্য কি করছে। তো বন্ধুরা এগুলোকে দেখিয়ে দিই, দেখো তোমরা, এগুলো প্রচণ্ড ছটফট করছে, এগুলো ধাড়ি হয়ে গেছে, ঠিক আছে। তো বন্ধুরা দেখো, তো বন্ধুরা একটা পায়রা বেরিয়ে গেছে, ঠিক আছে। বন্ধুরা এটাও বেরিয়ে গেল। তো বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছ সব এক জায়গায় হয়ে আছে। তো বন্ধুরা এখানে পাঁচটা পায়রা আছে, পাঁচটা পায়রায় সেল আছে। তো বন্ধুরা আরও আছে, আমি দেখাচ্ছি। এগুলো তো বেরিয়ে গেল খাঁচা থেকে। তো বন্ধুরা খাঁচাটা এখন ছোট হয়ে গেছে। তো বন্ধুরা চলো খাবার জন্য। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে আর একটা জোড়া নিয়ে চলে এসেছি আমি। তো বন্ধুরা সব পায়রা বেরিয়ে গিয়েছিলো, আবার লফটের মধ্যে ঢোকালাম, দেখো তোমরা, ঠিক আছে। তো বন্ধুরা এই জোড়াটাও সেলড আছে, ঠিক আছে। তো বন্ধুরা অবশ্যই পছন্দ হলে অবশ্যই বন্ধুরা অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। তো বন্ধুরা বন্ধুরা হোয়াটসঅ্যাপেও এস এম এস করতে পারো, ফোনও করতে পারো, ঠিক আছে। তো বন্ধুরা দেখো, তো বন্ধুরা আমি দাম বলছি না, তো বন্ধুরা আমি ভিডিওর মধ্যে দাম বলছি না, তো বন্ধুরা ঠিক আছে। তো বন্ধুরা দেখো, তো বন্ধুরা প্রচুর ছটফট করছে পায়রাগুলো, ঠিক আছে, দাঁড়াচ্ছে না, দেখো তোমরাও। তো বন্ধুরা এগুলো ম্যাড্রাস পায়রার বাচ্চা, ঠিক আছে। আমার পুরোনো ম্যাড্রাস পায়রাগুলো এখনও আছে। তো বন্ধুরা ধাড়িগুলো সেললেই এগুলো পাট্টা পায়রা, ঠিক আছে। এগুলো দশ বার কভার করে নিয়েছি। এগুলো শর্ট সাইড অনেকটা ছোটো ছোটো এক ব্যাগটা পায়রা, ঠিক আছে। এদের উড়ান প্রচণ্ড আছে, ঠিক আছে। তো বন্ধুরা দেখো, তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করবো না, ঠিক আছে। তো বন্ধুরা চলো, তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে একটা সিঙ্গেল ম্যাড্রাস মাদি আছে, ঠিক আছে, ধাড়ি হয়ে গেছে। তো বন্ধুরা কারো যদি লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। তো বন্ধুরা দেখো, তো বন্ধুরা একটাই পর খালি সাদা হয়ে আছে আর বাদবাকি সব কালো। তো বন্ধুরা দেখে নাও। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে আর একটা পাট্টা পায়রা নিয়ে চলে এসেছি, এটাও সিঙ্গেল আছে, ঠিক আছে। তো বন্ধুরা কারো যদি পছন্দ হয় অবশ্যই কন্ট্যাক্ট করবে। তো বন্ধুরা ঠিক আছে। তো বন্ধুরা তো বন্ধুরা তোমরা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠাবে। তো বন্ধুরা দেখো প্রচুর ছটফট করছে। তো বন্ধুরা এটা যতটা সম্ভব নড় হবে। তো বন্ধুরা বেরিয়ে গেল। তো বন্ধুরা লাস্ট দুটো দেখো বাচ্চা পায়রা আছে, ঠিক আছে। তো বন্ধুরা কারো যদি লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আর নাম্বার তো দেওয়া থাকবে, ঠিক আছে। তো বন্ধুরা এগুলো কম প্রাইসের মধ্যে ছেড়ে দেবো। দেখো দুটোই পাট্টা পায়রা কিন্তু খেতে শিখে গেছে। তো বন্ধুরা চলো ভিডিওটা শেষ পর্যন্ত এসে গেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।